আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন যে যার জায়গা থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। আর যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিকে আমাদেরকে দেখছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিনিয়ত এখানে ব্যাংক রিলেটেড এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা এখানে আলোচনা করে থাকি। আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকেই বাংলাদেশের পরিস্থিতির প্রেক্ষাপটে বর্তমানে বাংলাদেশে ইন্টারনেট সেবা চালু করার পর থেকে আমাদের ফেসবুক ডিঅ্যাক্টিভেটেড রয়েছে বাংলাদেশ সার্ভার থেকে, যার কারণে আমাদের প্রত্যেকটি ক্লায়েন্টস আমরা বর্তমানে এখানে যারা আছেন, আমরা আশা করি এখানে সবাই ব্যাংক রিলেটেড কাস্টমার রয়েছেন, সবাই কিন্তু আপনারা ভিপিএনের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক কানেক্টিভিটি, আপনারা ফেসবুক কানেকশান করে আপনারা চালাচ্ছেন। তো আজকের সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। ইভেন হচ্ছে ভিপিএন কীভাবে কাজ করে এবং ভিপিএনের কারণে আপনার কিভাবে ক্ষতি হতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ইভেন হচ্ছে আপনারা যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে আপনাদের কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। তো খুব শর্টকাটে আমি বোঝানোর চেষ্টা করব, ভিডিওটি লং করতে চাচ্ছি না। প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে ভিপিএনটা আসলে কি, ভিপিএনের কারণে আমাদের কি কি ক্ষতি হতে পারে সেই বিষয়টি। প্রথম স্টেপে যদি আমি একটু বলি আপনাদেরকে ভিপিএন সিস্টেমটা কি, আবার ভিপিএনটা কিভাবে কাজ করে। ভিপিএন শব্দের অর্থ হচ্ছে, আপনারা ভিপিএন শর্টকাট যে নামটি সেটা হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, যেটা ভার্চুয়ালি আপনাকে নেটওয়ার্ক সার্ভিস প্রদান করবে প্রাইভেটলি। ইভিন আপনার হচ্ছে আপনার যখন তথ্য, আপনার যে তথ্যগুলো রয়েছে মোবাইলে যে সার্ভার রয়েছে সেই সার্ভারের কিন্তু অন্য একটি সার্ভার ঘুরিয়ে আপনাকে ইন্টারনেটের মাধ্যমে সার্চ করার সুযোগ করবে। সেই ক্ষেত্রে আপনি যে আসল ব্যক্তি না নকল ব্যক্তি এটি কিন্তু শনাক্ত করতে আপনার ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্কটি কাজ করবে। তো আমরা একটু চিত্রের মাধ্যমে আপনাদেরকে প্রথমত দেখাচ্ছি যে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্কটি কীভাবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন ইউজার যারা হচ্ছে আমরা যারা নিজেরা ভিপিএন ব্যবহার করি থাকি, ইভেন হচ্ছে connection is not the encrypted, মানে উইথাউট ভিপিএন, যেটা হচ্ছে ভিপিএন ছাড়া। ভিপিএন ছাড়া আমরা সাধারণত যে মোবাইল ডিভাইসটি অথবা ল্যাপটপ ডিভাইসটি রয়েছে এটি সরাসরি ইন্টারনেট কানেকশানে প্রবেশ করতে পারি। এই ইন্টারনেট জগৎ থেকে এসে আমরা বিভিন্ন ধরনের সাইটে প্রবেশ করতে পারি, সেটা হতে পারে ফেসবুক, ইউটিউব, এছাড়া বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু আমরা ভিজিট করতে পারি উইদাউট ইন্টারনেট ভিপিএন ছাড়া। আর উইথ ভিপিএন মানে হচ্ছে ভিপিএন সহকারে আমরা কিভাবে ইন্টারনেটে প্রবেশ করি সেটা একটু দেখার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন ইউজার মানে হচ্ছে আমরা, আর পাশাপাশি আমরা যে সফটওয়্যারটি ব্যবহার করছি সেটা হচ্ছে ভিপিএন। এখন ভিপিএন আমাদেরকে কি কাজ করে, ভিপিএন সার্ভারটি সাধারণত নতুন একটি আইপি ক্রিয়েট করে থাকে, যে আইপিটি আমার ডিভাইসে থাকার কথা সেই আইপিটি পরিবর্তন করে সেটা ইন্টারনেট প্রোটোকলে পাঠায়। যেমন আপনি যদি ভিপিএন কানেকশন করেন তখন দেখতে পাবেন সেখানে অনেকগুলো দেশের নাম রয়েছে। আপনারা যেই দেশটি সিলেকশন করে রাখবেন সেই দেশটি কিন্তু আপনার কিন্তু ভিপিএনে কানেক্ট হয়ে যাবে। আর ওই দেশটি যখন ওই দেশ থেকে তখন আপনি ভিপিএন কানেক্ট করে ইন্টারনেটে প্রবেশ করবেন, তখন ইন্টারনেটের যে ভিজিটর্স রয়েছে বা যার ওয়েবসাইটের মালিক রয়েছে অথবা যে যেমন ফেসবুক বলেন অথবা ইউটিউব বলেন, এই ধরনের ফেসবুক অথবা ইউটিউবের অ্যালগোরিদম মনে করবে যে আপনি যে আইপি দ্বারা এসেছেন সেটা হচ্ছে সিঙ্গাপুর হতে পারে, সেটা অস্ট্রেলিয়া হতে পারে, সেটা ইউনাইটেড স্টেট হতে পারে। এই কারণে এখানে কিন্তু আইপিটা চেঞ্জ করে আপনাকে ঢুকতে হচ্ছে। তো এই ধরনের কারণে এই যে ভিপিএনের বিষয়টি বুঝিয়েছি, এখন এই ভিপিএনের কারণে কী ধরনের সমস্যা হতে পারে? প্রথম সমস্যাটি যেটা হচ্ছে যে ফেসবুকে যারা ব্যবহার করতেছেন, যেহেতু বর্তমান প্রেক্ষাপটে অধিকাংশ মানুষ কিন্তু ফেসবুক ব্যবহার করছেন ভিপিএন দিয়ে, ফেসবুকে কী ক্ষতি হতে পারে সেই বিষয়টি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওকে, এখানে যারা রয়েছেন একটু যদি আপনি খেয়াল করেন, ভিপিএন ব্যবহারের কারণে ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে এই বিষয়টি আপনাদেরকে একটু নিশ্চিত করার জন্য আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করছি। প্রথমত, ভিপিএন ব্যবহারের কারণে ফেসবুক অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় হওয়ার সম্ভাবনা সাধারণত খুব কম। তবে কিছু ক্ষেত্রে ভিপিএন ব্যবহারের কারণে ফেসবুক অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় হতে পারে। এই পরিস্থিতিগুলো অন্তর্ভুক্ত করা হলো। এবার দেখে নেওয়া যাক ফেসবুকটি কেন আমাদের ডিসেবল হবে সে বিষয়টি একটু দেখা যাক। প্রথম কথা হচ্ছে অস্বাভাবিক কার্যক্রম। এখন একটি ভিপিএনের মাধ্যমে কিন্তু আপনি অস্বাভাবিক কার্যক্রম করতে পারেন। সেটি কীভাবে? ফেসবুক কখনো কখনো একটি অ্যাকাউন্টের কার্যক্রমকে অস্বাভাবিক পরিবর্তন শনাক্ত করতে পারে, যেমন স্থান অথবা আইপি ঠিকানার হঠাৎ পরিবর্তন। এই বিষয়টি আপনাদেরকে বোঝাচ্ছি এখন এতক্ষণ যে যেমন স্থান বা আইপি ঠিকানার হঠাৎ পরিবর্তন, এটি ফেসবুকের নিরাপত্তা সিস্টেমকে উদ্বেগে ফেলে এবং আপনার অ্যাকাউন্টটি নিরাপত্তা চেক করতে পারে। এখন আমরা যেটা বুঝিয়েছি সেটা হচ্ছে যে আপনি একজন বাংলাদেশের বাসিন্দা, বাংলাদেশের বাসিন্দা, আপনি হঠাৎ করে সেই ক্ষেত্রে আপনি হঠাৎ করে হয়তো বা যে কোনো কারণে আপনি একটি স্থানে স্থানান্তরিত হতে পারেন, যেমন আপনি সিঙ্গাপুর থাকতে পারেন। কিন্তু ভিপিএনের আপনারা যখন ব্যবহার করেন, এই ভিপিএনের ফলে দেখা যাচ্ছে আপনারা যখন ভিপিএন ব্যবহার করছেন, এই ভিপিএনটা কোনো সময় আপনার সিঙ্গাপুর সিলেক্ট করতেছেন, কখনো অস্ট্রেলিয়া সিলেক্ট করতেছেন, কখনো হচ্ছে বা ইউনাইটেড স্টেটস সিলেক্ট করতেছেন। তো এই কারণে কিন্তু তারা অনেক সময় ফেসবুকের অ্যালগোরিদম অথবা ইনস্টাগ্রাম অথবা হচ্ছে ইউটিউবের অ্যালগোরিদম তারা মনে করে যে আপনার বিভিন্ন সময় বিভিন্ন স্থানে আপনারা যে কোনো অকারেন্স করার জন্য রয়েছেন, সেই জন্য আপনার অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় হতে পারে। দুই নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ফেসবুক অননুমোদিত অ্যাক্সেস, যদি ফেসবুক মনে করে যে কেউ ভিপিএন ব্যবহার করে আপনার অ্যাকাউন্টে অননুমোদিতভাবে প্রবেশের চেষ্টা করছে, তাহলে নিরাপত্তার জন্য অ্যাকাউন্টটি অস্থায়ীভাবে ব্লক করতে পারে। যেমন আপনি যখন আমরা ফেসবুকের কোনো হ্যাকার হ্যাকিং করে নিয়ে যাই, তখন কিন্তু এই ফেসবুকের অ্যাকাউন্টটি কিন্তু তারা কিন্তু ভিপিএন কানেকশানের মাধ্যমে প্রবেশ করতে চায়। সেক্ষেত্রে ভিপিএনে যখন ফিশিং সাইটের মাধ্যমে তারা প্রবেশ করে, তখন কিন্তু এই ধরনের একটি অ্যাক্সেস নিয়ে থাকে তারা। এই অ্যাক্সেসের কারণে ফেসবুকের অ্যালগোরিদম তারা মনে করে কিন্তু এটি কিন্তু অরিজিনাল ব্যবহারকারী না, মানে যিনি ব্যবহার করতেন অ্যাকাউন্টটি সেই ব্যবহারকারী না, তার কারণে তারা কিন্তু অস্থায়ীভাবে মানে টেম্পোরারি কিন্তু ব্লকেড করে থাকে। এই দুইটি কারণ আমরা মূলত যে ফ্লাশ পয়েন্টের মধ্যে পেয়েছি, এই দুইটি পয়েন্ট হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিসেবল করার কারণ হতে পারে। তৃতীয়ত যে বিষয়টি আপনাদের জন্য আমরা ভিপিএন ব্যবহার করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করছি, সেটা হচ্ছে আমাদের এখানে বেশিরভাগ সংখ্যক হচ্ছে ব্যাংক রিলেটেড কাস্টমার রয়েছেন। এখন এই ব্যাংক রিলেটেড কাস্টমাররা ব্যাংকের, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংক অনলাইনকৃত ব্যাংক রয়েছে। এই ব্যাংকিং কাস্টমারগুলো কিন্তু এখন বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করছে। সেটা হতে পারে ইন্টারনেট ব্যাংকিং, যেমন ইসলামী ব্যাংকের I smart, social Islamic ব্যাংকের SIBL একটি সফটওয়্যার স্মার্ট, ইভেন হচ্ছে প্রত্যেকটা ব্যাংকের অনলাইন মোবাইল ব্যাংকিং সিস্টেম চালু রয়েছে। আপনার কিন্তু ব্যাংকের যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো আপনার নির্ধারিত যে মোবাইল ডিভাইসটি কানেক্টেড করেছেন সেই ডিভাইসে সফটওয়্যার হিসেবে রয়েছে। এছাড়া রয়েছে বিকাশ, নগদ, অন্যান্য যে মোবাইল ব্যাংকিং সেবাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার মোবাইলের মধ্যে রয়েছে। যখন আপনি এই মোবাইল ডিভাইসটিতে আপনি যখন ইন্টারনেট ব্যাংকিংগুলো চালু করবেন, সেটা আপনার ইন্টারনেট ব্যাংকিং বাংলাদেশ সার্ভারের সাথে যুক্ত থাকার কারণে আপনি সরাসরি সেখানে প্রবেশ করতে পারছেন এবং সেটি একদম নিরাপদ, কারণ হচ্ছে সরাসরি আপনি প্রবেশ করতে পারছেন। তবে যখন আপনি আপনার মোবাইলে যখন আপনি ভিপিএন সফটওয়্যারটি নিয়ে ভিপিএন কানেকশন করে আপনি সফটওয়্যারটিতে ঢুকতে যাবেন, তখন আপনাকে মনে রাখতে হবে যে আপনি একটি থার্ড পার্টি সফটওয়্যার দিয়ে কিন্তু আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ে প্রবেশ করছেন। এখন এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষণীয় যে এই যে আপনি যখন প্রবেশ করছেন এই ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে, তখন কিন্তু আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ে আপনি কিন্তু ইমেইল অথবা পাসওয়ার্ড দুইটি দিয়ে লগ ইন করে আপনাকে প্রবেশ করতে হচ্ছে। যখন আপনি এই সফটওয়্যারটি চালু করে আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ে প্রবেশ করবেন, ইমেল ঠিকানা এবং পাসওয়ার্ড দিলে এটা কিন্তু যে ভিপিএন সফটওয়্যারটির মালিক রয়েছে তিনি কিন্তু চাইলে ইচ্ছে করলে আপনাদের এই ইমেল এবং পাসওয়ার্ডটি নিয়ে পেলে আপনার অ্যাকাউন্টটি হ্যাক করে টাকাগুলো নিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই এটি মাথায় রাখবেন, ভিপিএন চালু করার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, কারণ ভিপিএনের দুইটি দিক রয়েছে, একটি হচ্ছে ভালো দিক এবং হচ্ছে খারাপ দিক। আমি দুইটি দিক নিয়ে আলোচনা করেছি আর দুইটি খারাপ দিক নিয়ে আলোচনা করেছি। ভালো দিকের কথা যদি বলতে হয় সেটা হচ্ছে অন্য ব্যাপার, কারণ এটি ভিপিএন সাধারণত দেশের বাহিরে বা দেশের ভিতর থেকে যারা অন্যান্য কাজ করে থাকেন তারা সেটি ব্যবহার করেন। তবে খারাপ দিকগুলো আমরা অবশ্যই বলতে হবে, কারণ হচ্ছে আপনারা যদি সচেতন হন, সচেতন না হলে কিন্তু আপনার যে কোনো কারণে বা যে কোনো বিষয়ে আপনি যদি অজানা থাকেন তাহলে কিন্তু আপনার এই ব্যাংকের যা বিকাশ, নগদ বলেন, এই ব্যাংকগুলোর টাকা কিন্তু আপনাকে হারাতে হবে। আজকে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ হচ্ছে শুধুমাত্র আপনি যদি ভিপিএন ফেসবুক অ্যাকাউন্টের কারণে ব্যবহার করে থাকেন অবশ্যই এই সচেতনতা অবলম্বন করবেন, কেননা আপনার এই একটি ভিপিএন সফটওয়্যারই কিন্তু আপনাকে নিঃস্ব করে দিতে পারে। তো আজকের মূল যে বিষয়টি, টপিকটি ছিল নিঃস্ব করতে পারে আপনার ভিপিএন সফটওয়্যারটি, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো এখানে অনেক অগোছালো কথা ছিল, সবাইকে স্কিপ করে ভালো পয়েন্টগুলো ধরে নিয়ে সামনে জীবন সুন্দর এবং হচ্ছে আপনার আর যে অনলাইন ব্যাংকিং সিস্টেমটি রয়েছে সেটা খুব সুন্দর এবং সুশৃঙ্খল এবং নিরাপদ হোক, আমরা অনেক অনেক দোয়া করি। আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।